পেট খারাপ, মন খারাপ, শরীর খারাপ হলে এই রেসিপিটা চটজলদি দেখে নাও, খুব একদম পেট ঠান্ডা করার মতন রান্না। কুমড়ো ডগা নিচে এসছে, নিচে এসে দেখো কত দূর চলে গেছে, দূর দূর দূর, একদম শেষ। তো আজকে এই ডালটাই কেটে নেবো পুরোটা, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই, এত বড় ডালটা আমি কাটবো।
অন করা হয়,
জয় গোপাল, তোমারও নাম স্মরণ করে কাটিয়া দিলাম আজকের আমাদের বড় লাউ ডগাও।
আবার হয়ে যাবে।
হইলেই হলো, হচ্ছে তো, ওই তো ওপর দিয়ে আসছে, দেখ দেখতে পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
কিন্তু এই এমন পেঁচিয়ে পেঁচিয়ে গেছে, আস্তে আস্তে বার করতে হবে। জয় গোপাল। আর লাউ ডগা খুব নরম হয়,
একটু একটু ছিঁড়ে গেলেই বেশ, মানে ভেঙে গেলেই হয়ে যাবে।
তাই আমি না এই এইভাবে ঘুরি ঘুরি পুরো গাছটাই কাটার থেকে একটা একটা করে ডাল এ করে। জয় গোপাল।
এই কি করছিস?
না এখন একটা আছে।
হুম,
হ্যাঁ ফাইনালি
কত ডগা।
তিনটে ডগা, এটাই নিয়ে নেবে পনেরো থেকে কুড়ি টাকা। তিনতলা থেকে এইখানে ভাবা যায়। শুরুতে কুমড়ো ডগাটা দেখে বুঝতেই পেরেছো যে আজকে কুমড়ো ডগার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, এটা মানে আমি তো ভাবতেই পারিনি, আমার মানে ছাদ বাগানে কুমড়ো ডগা এর আগে হয়েছিল প্রায় তিন চার বছর আগে। তারপরে এই বছরই দেখলাম যে একদম তিনতলায় গাছটা লাগিয়েছি আর সোজা নিচে চলে এসছে আমার রান্নাঘরের কাছে। কবে থেকেই দেখে যাচ্ছি আর ভাবছি যে একদিন হলেও কাটতে হবে, ডগাটা বড় হয়ে গেছে। তো যাই হোক, এমনিতে রাস্তার ধারে একদম ঘরের লাইটের মতন ঝুলছে, তো ভাবছি যে ঠিক আছে আজকেই কেটে ফেলি। তো বলে চটজলদি কিন্তু কেটে ফেলেছি। কেটে আজকে একদম সিম নিয়ে নিয়েছি, সিমও কেটেছি, আর এখানে বিন ছিল, বিন কেটেছি, সিম আর হচ্ছে কুমড়ো ডাঁটা, এই তিনটে জিনিস আমি কেটে একদম রেডি করে নিয়েছি। এদিকে বাড়িতে ছিল রুই মাছ, রুই মাছ ভেজেছি, আর তিনটে হচ্ছে ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছ মায়ের জন্য, আর আমার মেয়ের জন্য পেটি মাছ। তো সবার মোটামুটি ভাগ করাই আছে, যেহেতু শরীর খারাপ বলতে বাড়িতে হচ্ছে এখন আমার মায়ের মায়ের পেট খারাপ হয়েছে, আর মানে দুর্বল হয়ে পড়ছে পেট খারাপের জন্য, জানোই শরীরটা দুর্বল হয়ে যায়, সেই জন্য আর কি আজকে রান্নাটা। তো চটজলদি একটা কাঁচা লঙ্কা দিলাম একটুখানি চিড়ে, হালকা ঝাল কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা বেশি ঝাল নয়, আর দিলাম পাঁচ ফোড়ন।
দিয়ে যে আলু কেটেছিলাম কিছুটা, সেই আলু আর হচ্ছে পেঁপে দুটো দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা একটু তোমাদের বেশি মনে হতে পারে, তোমরা পারলে একটু তেলটা কম দিও, কারণ আমার হাতে যেহেতু মাছ ভাজার সময় পড়ে গেছে তা আমি আর ওটাকে তুলে রাখিনি, কারণ তুলে রাখাটা যায় না, তোমরা জানো মাছ ভাজার তেলে পরে আর কিছু করা যায় না, তাই আর কি আমার হাতে যেহেতু বেশি পড়ে গেছে তাই আমি আর তুললাম না। দিয়ে দিচ্ছি এখানে কিন্তু পেঁয়াজ কলি, পেঁপে আর আলুটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখলে তোমরা বুঝতেই পারবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, আর এদিকে দিয়ে দিচ্ছি সিম আর হচ্ছে কুমড়ো ডগা। আমি মাঝে মাঝে লাউ ডগা ভেবে ভেবে পড়ছি, ওই জন্য স্টপ হয়ে যাচ্ছি। তো সব কিছুই দিয়ে দিলাম। তোমরা প্রশ্ন করতেই পারো পেঁয়াজ কলিটা কেন? পেঁয়াজ কলিটা এই জন্যই দিলাম কারণ ওটাও একটা সবুজ সবজি, তো পেঁয়াজের বদলে পেঁয়াজ কলিটা তো দেওয়াই যায়, তাই পেঁয়াজ কলিটা দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে নাড়তে হবে। নাড়বো মানে কি, যতক্ষণ না এই জড়িয়ে যায় ব্যাপারটা, জড়ে যায়, জড়িয়ে যায় না মানে জড়ে যায়, তো সেই জন্য আর কি শাক থেকে তো জল বেরোবেই, কিন্তু বাড়ির শাক না বেশি জল কিন্তু বেরোয়নি যতটা আমি ভেবেছিলাম, বাজারের শাকে প্রচুর জল বেরোয়, সেই জন্য আর কি বেশিক্ষণ আমাকে নাড়তেও হয়নি। এই আস্তে আস্তে করে নাড়তে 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 দেখি খুব সুন্দর কিন্তু শাকটা গলে গেছিলো, আর এত সুন্দর পাতলা ঝোল হয়েছিল আর খেতে মানে অপূর্ব দারুণ লাগছিলো। তাই ভাবলাম যে ভিডিওটা যখন নিজের ঘরের কুমড়ো শাক দিয়েই করছি তাহলে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো মোটামুটি বেশিক্ষণ টাইম কিন্তু আমার হাতে লাগেই নি, মোটামুটি শাকটা একটুখানি বেশ ভালোই নাড়তে নাড়তে ভালোই মিশে গেছিলো। তো আমার গলাটা তোমাদের খারাপ লাগতেই পারে, কারণ যেহেতু আমার সারা বছর সর্দি ঠান্ডা, তো আমি এই করে করে ভিডিওতে ভয়েস দিতেও পারি না, সেই জন্য আর কি ভাবলাম আজকে আমাকে ভয়েসটা দিতেই হবে, তাই আমি ভয়েসটা দিচ্ছি। তো নুন আর হলুদ দিয়ে মোটামুটি পুরোটা মিশিয়ে দিচ্ছি। কতটা কম হয়ে গেল ভাবো, হাফ করার উপরে শাক মানে তরকারি ছিল সে জায়গায় কম হয়ে গেছে। আর এই যে আদা কিন্তু কুড়ে রেখেছি কিছুটা, এই আদাটুকু দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে যেটুকু জল থাকবে সেটুকু দিয়ে একবারে নেড়ে ফেলবো। তো বেশি কিছু কিন্তু মশলা লাগেই না, খুব কম জিনিসে কিন্তু এই রান্নাটা করে। আমি জানি না অনেক মায়েরাই কিন্তু এই রান্নাটা করে, যারা জানো না এখনও পর্যন্ত তাদের জন্য এই রেসিপিটা, যারা জানো তো তারা অবশ্যই তোমরা বুঝতেই পারবে যে কতটা টেস্ট লাগে এই খাবারটা। একদম পাতলা ঝোল, বাড়িতে বাচ্চা থেকে বড় থেকে বয়স্ক থেকে সবাই কিন্তু এই রান্নাটা খেতে পারবে। তো বেশিক্ষণ আমি আর নাড়বো না, পুরো টোটালি এবারে জল দিয়ে দেবো, কারণ এখানে কষাকষির কোনো ব্যাপারই নেই, পাতলা ঝোলে আবার কষাকষির কী আছে। তো সেই জন্য আর কি দেখো এমনি আমার ঝোলটা দেখে তো মানে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে আজকেই আবার আমি বানিয়ে ফেলি। তো যাই হোক, সেই জন্য আর কি তোমাদের সাথে একবার হলেও শেয়ার করে নিলাম। এবারে চলো মাছটা হয়ে গেছে, মাছটাও দিয়ে দিই, ঝোলটাও ফুটে গেছে। ট্যাংরা মাছ আর রুই মাছ দিয়ে পাতলা একটা ঝোল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সেটা আমার আমার সাথে শেয়ার করো। যদি কিছু খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা করো, কারণ হচ্ছে সত্যি আমার গলাটা ভালো না, আমি যে কী বলছি কী করছি মাঝে মাঝে নিজেও ভাব ভেবে পাই না।
তাই আর কি তোমাদের কাছে আগে থেকেই সমস্ত কিছু জানিয়ে দিলাম। তো চলো এবারে লাস্টে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে থানকুনি পাতা। তোমরা বলবে বাবা কুমড়ো ডগার মধ্যে থানকুনি পাতা, আসলে ওই যে বললাম বাড়িতে মায়ের পেটটা খারাপ, তাই আমি থানকুনি পাতা এক কাঠি মা নিয়ে এসেছিলো, সেটাই আমি একটু ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে যখন খাবে তখন তো এমনিও কুমড়ো ডগা তো সব চিবিয়ে খেয়ে নেবে না, তবুও কিছুটা ফেলবে, তখন এই কুমড়ো ডগার সাথে থানকুনি পাতাও যেন মুখের মধ্যে লাগে আর খেতে পারে, সেই জন্য। তো চলো এবার একটু ঢেলে দেখাই তোমাদের সাথে। ঝোলটা প্রায় রেডি। মাছ দিয়ে, আলু দিয়ে, কুমড়ো ডগা দিয়ে, সিম দিয়ে, বিন দিয়ে আর থানকুনি পাতা দিয়ে পাতলা macher Jhol. চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।